তোমার লাগি গেল মান রে, আবার গেল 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 কুলমান রে, আরে গেল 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 কুলমান রে, তোমার লাগি গেল মান রে, আরে বন্ধু তোমার লাগি গেল মান রে।
ওরে তোমার মায়ায় মজিয়া, তোমার চরণ বসিয়া রে, তোমার মায়ায় মজিয়া, তোমার চরণ বসিয়া রে, হায় রে গেল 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 কুলমান রে, হায় রে গেল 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 কুলমান রে, হায় রে বন্ধু কালা তোমার লাগি গেল প্রাণ রে, হায় রে বন্ধু কালা তোমার লাগি গেল প্রাণ রে। আহা! ওরে চাই নাই আমি পাই বন্ধু, চাই না মুসলমান হিন্দু রে, চাই না আমি পাই বন্ধু, চাই না মুসলমান।
ইন্দুরে, হায় রে কেবল চাই তোমার চরণ রে, হায় রে কেবল চাই তোমার চরণ রে, হায় রে বন্ধু কালা, হায় রে বন্ধু কালা তোমার লাগি গেল জান রে। হাসন রাজার মনের আসতাম আমি বন্ধুর পাশে রে, হাসন রাজার মনের আসতাম আমি বন্ধুর পাশে রে, হায় রে হইতাম আমি শ্রীচরণের দাস রে বন্ধু, হায় রে হইতাম আমি তার চরণের দাস রে। হায় রে বন্ধু কালা তোর লাগিয়া গেল প্রাণ রে, হায় রে বন্ধু কালা তোমার লাগি গেল প্রাণ রে, হায় রে গেল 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 মোর গান রে, হায় রে বন্ধু কালা তোমার লাগি গেল প্রাণ রে, হায় রে বন্ধু কালা তোমার লাগি গেল প্রাণ রে, হায় রে বন্ধু কালা তোমার লাগি গেল প্রাণ রে, হায় রে বন্ধু কালা তোমার লাগি গেল প্রাণ রে।
Thank you, অনেক অনেক ধন্যবাদ সব শিল্পীকে একসঙ্গে সমবেত একটি কোরাস গান করার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। Thank you so much.
আদাব, নমস্কার।
বন্ধুরা কেমন লাগছে? সবাই একটু জোরে করতালি হবে আমাদের বাউল সঙ্গীতের জন্য যারা গান করলো। আসলে অসাধারণ গান, আমাদের পুরো সিলেটকে আমরা আমরা এই চেষ্টা করেছি এই মঞ্চে তুলে ধরার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগছে। আর অনেক শিল্পী রয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে গান পরিবেশন করবেন আমাদের এই ঢাকারই অত্যন্ত জনপ্রিয় সঙ্গীত শিল্পী, যিনি বাংলাদেশ টেলিভিশন রেডিওতে এবং বিভিন্ন চ্যানেলে যার প্রচুর লাইভ চলে, ইউটিউব খুললে যে চেহারাটি দেখা যায়, সেই আমাদের প্রিয় শিল্পী, যিনি বাংলা গানকে সমৃদ্ধ করেছেন, শিকড়ের গানকে, স্পেশালি ফোক গানকে এত সুন্দরভাবে তিনি পরিবেশন করেন, আমরা মন্ত্রের মন্ত্রের মতো শুনি। আসছেন সেই প্রিয় শিল্পী বহুয়া লিপি। বহুয়া লিপির জন্য জোরে করতালি। আসছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী বহুয়া লিপি। সম্মানিত সুধী, আপনারা দেখছেন হাসন রাজা পরিচিত লোকোৎসব দু হাজার পঁচিশ। এই মুহূর্তে গান গাবেন আমাদের অত্যন্ত জনপ্রিয় সঙ্গীত শিল্পী বহুয়া লিপিকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। বহুয়া লিপি আসবেন, আপনাদের আমাদের সবার প্রিয় শিল্পী, যিনি বাংলা গানকে সমৃদ্ধ করেছেন, বিশেষ করে ফোক গানকে চমৎকারভাবে পরিবেশন করেন। তার গানগুলো আমরা বাংলাদেশ রেডিও টেলিভিশনে এবং বিভিন্ন স্যাটেলাইট টেলিভিশনে লাইভগুলো শুনি এবং ইউটিউব আমরা দেখি। আসেন বহুয়া লিপি, জোরে একটু করতালি বহুয়া লিপির জন্য। বহুয়া লিপি।
আসসালামু আলাইকুম। এই সুন্দর আয়োজনে আহ, আমার শ্রদ্ধেয় মেনন ভাই সহ যারা এখানে আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নেশা লাগিল রে। হাসন রাজা প্যারের প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারের প্রেমে মজিল রে, নেশা লাগিল রে। হাসন রাজার প্যারের প্রেমে মজিল রে, ও নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নেশা লাগিল রে।
হ্যালো হ্যালো,
ছোট খাটো করে হাসন দেখিয়া চাঁদ, ছোট খাটো করে হাসন দেখিয়া চাঁদ, হাসন জানের মুখ দেখে, হাসন জানের মুখ দেখে জন্মে গেল রে, নেশা লাগিল রে, হাসন রাজা কারের প্রেমে মজিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নেশা লাগিল রে। হাসন জানের রূপটা দেখে ফান্দি ফান্দি ওঠে, হাসন জানের রূপটা দেখে ফান্দি ফান্দি ওঠে, ছিড়া পাড়া হাসন রাজা, ছিড়া পাড়া হাসন রাজা বুকের মাঝে খুঁজে নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নেশা লাগিল রে। হাসন রাজা কারির প্রেমে মজিল রে, হাসন রাজা কারির প্রেমে মজিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নেশা লাগিল রে।
এই নেশা থাকুক সবার চোখে চোখে, সবার হৃদয়ে হৃদয়ে, সেই প্রত্যাশা নিয়ে মহালিপিকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত সুধী, এই মুহূর্তে রাখছি আরেকজন শিল্পী গান করবে, সিলেটের সবিতা চৌধুরী। আমি আসার জন্য অনুরোধ করছি সবিতা চৌধুরী, তার জন্য একটা জোরে করতালি।
হ্যালো।
আমরা মহলিপিকে যেতে দিচ্ছি না, মহলিপি থাকবে, আবারও গাইবে মহল।
এবং সবিতা চৌধুরী হচ্ছে আমাদের সিলেটের শিল্পী, এই জন্য একটা করতালি হয়ে যাক। আসছে সবিতা চৌধুরী।
শরীর সুধী, আপনারা উপভোগ করছেন জাতীয় হাসান রাজা পরিষদের জাতীয় হাসান রাজা লোক উৎসব দুই হাজার পঁচিশ।
হ্যালো।
এরপরে অনেক গান রয়েছে, অনেক শিল্পী রয়েছে, এছাড়া নাচ রয়েছে, আপনারা উপভোগ করবেন আজকে যতক্ষণ চান। Thank you so much, সঙ্গেই থাকুন।
এই মুহূর্তে গান পরিবেশন সিলেটের কৃতি সন্তান, কৃতি শিল্পী সবিতা চৌধুরী। সবিতা চৌধুরী।
আজকে তো জানতেই পারছেন মর্মী কবি হাসন রাজা আজকে জন্মদিন, কিন্তু আমি অনেক সৌভাগ্য, আশা করছি আপনাদের ভালো লাগবে। ও রঙের বারো রঙের বারোই রে বিষমুন্দুরায় লাগাল ফাইল। ও রঙের বারোই রঙের বিষমুন্দুরায় লাগাল ফাইল। হুন্দুরা মারিবার লাগি বেলায় আনলাম গরু, আরে হুন্দুরা মারিবার লাগি বেলায় আনলাম গরু। হুন্দুরা বিলাই মিলা, হুন্দুরা বিলাই মিলা এক সন্ধ্যা করে রঙের বারোই রঙের বারোই রে বিষমন্দুরায় লাগাল পাইল। ও রঙের বারোই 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 রে বিষমন্দুরায় লাগাল পাইল। হাসন রাজায় কইরে আগে ভিতরে ইন্দুর মারো, আরে হাসন রাজা কইরে আগে ভিতরে ইন্দুর মারো।
সবকিছু ছাড়িয়া দিয়া, সবকিছু ছাড়িয়া দিয়া বলতে করো ধরো রঙের বারো, রঙের বারো রে বিষমন দূরাই লাগাল পাইল। ও রঙের বারোই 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 রে বিষমন দূরাই লাগাল পাইল। হাসন রাজা কই রে বারোই তোর নাই রে আকল, আরে হাসন রাজা কই রে বারোই তোর নাই রে আকল। পরারে সর খাওয়াইয়া, পরারে সর খাওয়াইয়া তুই পাইলে বাকল। রঙের বারোই রঙের বারোই রে বিষমন দূরাই লাগাল পাইল। ও রঙের বারোই রঙের বারোই রে বিষমন দূরাই লাগাল পাইল। উগার বইরা ঠইসলাম ধান, উগার বইরা ঠইসলাম ধান, খাইয়া গোশ বানাইল। রঙের বারোই রঙের বারোই রে বিষমন দূরাই লাগাল পাইল। ও রঙের বারোই রঙের বারোই রে বিষমন দূরাই লাগাল পাইল। ও রঙের বারোই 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 রে বিষমন দূরাই লাগাল পাইল।
অনেক ধন্যবাদ সৌমিত্র চৌধুরীকে। চমৎকার হিন্দুরা লাগাল পাইল। হিন্দুরা কিন্তু আসলে বোঝাতে চেয়েছে মনটা, আমাদের মনটা, আমাদের হৃদয়টা, সেটাকে ভালো রাখতে হবে।